সহজে পেয়ে যাওয়া জিনিসের মূল্য মানুষ আসলে কখনোই দিবে না। আমরা সেটাকেই প্রাধান্য দিয়ে থাকি যেটা কিনা আমাদের হাতের নাগালের বাইরে থাকে। আপনি বাজারে যান, বাজারে গিয়ে যে কোনো সবজি এক কেজি কিনেন, তিরিশ থেকে চল্লিশ টাকা আপনার গুনতে হবে। কিন্তু আমাদের বাড়িরই আশেপাশে আঙিনায় অনাদরে বড় হচ্ছে এই কচু শাক। কচু শাক আপনি কেন খাবেন? এতে রয়েছে vitamin A, vitamin B, vitamin C, vitamin B one, vitamin B two, আরও রয়েছে ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম। এই কচু শাকের পাতা আপনি ভর্তা করে খেতে পারেন, শাক হিসেবে রান্না করে খেতে পারেন। এই কচু শাক নিয়মিত খেলে আপনার হজম শক্তি ত্বরান্বিত করবে এবং আপনার রাতকানা রোগ দূর করবে। আরও রয়েছে আপনার রক্ত স্বল্পতা দূর করবে। এই কচু শাকের পাতা, কাণ্ড এবং গোড়া সবই খাওয়া যায়, বিভিন্নভাবে খাওয়া যায়, বিভিন্ন তরকারির সাথে বিভিন্ন সবজি বানিয়ে খাওয়া যায়।